আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং যে যেখানে আছেন নিরাপদে আছেন। আজকে অতি উৎসাহের সাথে একটি গাড়ি একটু লম্বা ভিডিও দিচ্ছি, কারণ হচ্ছে 3 মিনিট 43 সেকেন্ড অনেকেরই বোরিং লাগতে পারে, কিন্তু যাদের প্রয়োজন 2021 মডেলের নোয়া তেলে চালিত ওয়ান ডোর পাওয়ার, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি একেবারেই কম, একেবারে 3 মিনিট 43 সেকেন্ড কিছুই না। তারপরও বলছি, কারণ হচ্ছে এসবি কার সিলেকশন তো আছেই, কারণ এসবি কার সিলেকশনে আসলে মিনিট দেখতে হবে না, যতক্ষণ মন চায় গাড়ি দেখবেন, যাচাই বাছাই করবেন, টেস্ট ড্রাইভে যাবেন, পছন্দের সব গাড়ি পাবেন। বিশেষ করে তেলের নোয়া যারা খুঁজছেন 2021-এ মডেল। আর একটি কথা না বললেই নয়, সেটি হচ্ছে রেজিস্ট্রেশন কত জানেন? রেজিস্ট্রেশন 2025 সাল। 2025 সাল মানে হ্যাঁ, এই বছরে রেজিস্ট্রেশন হয়েছে এই নোয়াটি। নোয়াটি একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। যারা নতুন গাড়ি কিনতে চাচ্ছেন, হ্যাঁ, যারা একেবারে নতুন গাড়ি খুঁজছেন, রিকন্ডিশন খুঁজছেন, চাচ্ছেন একটু সেভিংস করতে, তাদের উদ্দেশ্যে এই নোয়াটি আছে 2/E Manipuripara সংসদ ভবনের পূর্ব পাশে এসবি কার সিলেকশন লিমিটেডে। হ্যাঁ, এটিতে ব্যাংক লোন 100% হবে, ডাউন পেমেন্ট দেওয়ার পর ব্যাংক লোনও হবে। আর যারা ক্যাশে নিতে যাচ্ছেন তাদের তো কোনো সমস্যাই নেই, কারণ হচ্ছে 2021-এর এই নোয়াটি 2025-এ রেজিস্ট্রেশন হয়েছে, তাই এটি নিয়ে অত কথা বলার কিছু নাই। শুধু অল্প সময়ের মধ্যে 3 মিনিট 43 সেকেন্ড যারা কিনতে চাচ্ছেন, যারা খুঁজছেন তাদের জন্য এই অল্প সময়। আর যারা দেখতে যাচ্ছেন তারা দেখতে থাকেন, যারা কিনতে চাচ্ছেন অনেক খুঁজছেন, ঢাকা সিটির বিভিন্ন জায়গায় খুঁজছেন, বিভিন্ন শোরুমে খুঁজছেন, চট্টগ্রামে খুঁজছেন, বিভিন্ন জায়গায় খুঁজছেন, বিভিন্ন ডিস্ট্রিক্টে খুঁজছেন, তাদের উদ্দেশ্যে বলছি একমাত্র বিজয় সরণি 2/E Manipuripara সংসদ ভবনের পূর্ব পাশে যে রোডটি, এই রোডটিতে বিজয় সরণি বিমানের যে সিগন্যাল, এই সিগন্যাল থেকে খামারবাড়ির দিকে যেতে প্রথমে দেখবেন হাতিল ফার্নিচারের ভবন। এই হাতিল ফার্নিচারের ভবন পাশে আছে পার্ক টাউন চাইনিজ। এই দুইটি ভবনের গলিতে আসলেই পাবেন 2021-এর মডেল, 2025-এর রেজিস্ট্রেশন। চলেছে আর কত, চলবেই বা আর কত, 25-এ তো রেজিস্ট্রেশনই হয়েছে, গাড়িটি তো রিকন্ডিশনের গ্রান এখনও যায়নি। তাই যারা খুঁজছেন 2021-এর গাড়ি, 2021-এর গাড়ি রেজিস্ট্রেশন হয়েছে 2025-এ, ওয়ান ডোর পাওয়ার, টায়ার থেকে শুরু করে গাড়ির এমন কোনো জিনিস নেই যেটিতে এখনও রিকন্ডিশনের ঘ্রাণ যায়নি। রিকন্ডিশনের ফিল পেতে যারা চাচ্ছেন কিছুটা সেভিংস করতে, তাদের উদ্দেশ্যে বলছি এই গাড়িটি চাবিতে স্টার্ট হলেও ওয়ান ডোর পাওয়ার আছে। অবশ্যই অনেকেই জানেন 2021 model one door power key start যারা খুঁজছেন তাদের উদ্দেশ্যে এই নোয়াটি 100% প্রফিট হবে। যারা কিনতে পারবেন তারা লাভবান হবেন, কারণ হচ্ছে রেজিস্ট্রেশন করা, কিন্তু এখনও রেজিস্ট্রেশনের যে নাম্বার প্লেট সেটি আসেনি। তাই যারা দেরি করে ফেলছেন তারা দেরি না করে, মাইলেজ আর কত হবে, অল্প মাইলেজ, মাত্র 49,000 মাইলেজ। যারা দেরি করছেন তারা দেরি না করে দ্রুত যোগাযোগ করতে হবে, কারণ তেলের নোয়া ওয়ান্ডার পাওয়ার কি স্টার্ট যারা খুঁজছেন এখনই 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 আপনারা আপনাদের পছন্দের গাড়িটি পেতে চলে আসুন 2/E Manipuri পাড়া সংসদ ভবনের পূর্ব পাশে হাতিল ফার্নিচার ও পার্ক টাউন চাইনিজের গলিতে। এসবি কার সিলেকশনে আসলে আপনাদের এই পছন্দের গাড়িটি পেয়ে যাবেন মাত্র, ইনবক্সে বলবো না, সরাসরি বলছি, ইনবক্স করার কিছু নেই, কারণ হচ্ছে দাম মাত্র 37,50,000 টাকা। আপনারাই বুঝে নেবেন আপনাদের কতটা সেভিংস হচ্ছে। তাই দেরি না করে দ্রুত চলে আসুন 2/E Manipuri পাড়া সংসদ ভবনের পূর্ব পাশে এসবি কার সিলেকশন লিমিটেডে।